মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তারাই আমাদের শত্রু বলে জানিয়েছে পাবনা ৪ আসনের এমপি গালিবুর রহমান শরীফ। রোববার দিনব্যাপী ঈশ্বরদী, আটঘরিয়া ও পাকশীতে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, আলোচনা সভা, কেক কেটে মিষ্টি মুখকরণ ও শহরে বর্ণাঢ্য র্যালি প্রদর্শন সহ নানা কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। এ সময় কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে অংশ নেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান বিশ্বাস, পৌর মেয়র ইসাক আলী মালিথা, সদ্য বিজয়ী উপজেলা চেয়ারম্যান এমদাদুল হক রানা ও তানভীর ইসলাম। ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি এম রশিদুল্লাহ ও পৌর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল খালেক এবং আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম রতনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন গোলাম মোস্তফা চান্না, এম রশিদুল্লাহ, মোখলেসুর রহমান মিন্টু, আব্দুল সালাম খান সহ আরও অনেকে।
সারাদিন ব্যাপী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার আহ্বানে আজকে দেশব্যাপী আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হচ্ছে। ঈশ্বরদী উপজেলায় যে আওয়ামী লীগ রয়েছে, এটি আমাদের পরিবার, এটি আমাদের প্রাণের সংগঠন। আমাদের শত্রু একে অপরের না, আমাদের শত্রু এই ঘাতক দালাল না, আমাদের শত্রু যারা মুক্তিযুদ্ধের বিরোধী করেছে তারা, সেই সব অপশক্তি, তারা আমাদের শত্রু। তাই আমি বলবো, আসেন আমরা সকলে বাংলাদেশ আওয়ামী লীগের পতাকা তলে একতাবদ্ধ হয়ে আজকে শপথ করি যেন আমাদের এই বাংলাদেশ আওয়ামী লীগের স্বার্থ সংশ্লিষ্ট নেত্রী যেভাবে আমাদেরকে দেশ পরিচালনা করছেন, সেভাবে আমরা সকলে একতাবদ্ধ হয়ে চলি এবং বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা, সেই পৃথিবী নির্মাণের জন্য আমাদের নেত্রীর কর্মী হিসেবে আমরা কাজ করি।